প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার তথ্য পরিবার থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে এসেছি, আমরা যে স্থানীয় যে শসাটা খেয়ে থাকি, এটাকে বাংলায় আসলে স্থানীয় ভাষায় বলে ক্ষীরা। এই ক্ষীরা যে বিষমুক্ত যে ক্ষীরা আপনারা কিভাবে পেয়ে থাকবেন সেই বিষয়ে আপনাদের সামনে আজকে এসেছি, কথা বলবো ইনশাল্লাহ। আমি আজকে এসেছি ঐতিহ্যবাহী পাবনা জেলার ভাঙ্গুড়া থানার আদাবাড়িয়া বা পাটুল এলাকাতে। এই আদাবাড়িয়া এলাকাটি কিন্তু শস্য দানায় উৎপাদনকৃত একটি জনবহুল এলাকা। এলাকাটা বেশ সুনাম রয়েছে। এরা যদিও একটু মানে প্রত্যন্ত অঞ্চল, এখানে কিন্তু তারা যে টাটকা টাটকা যে শস্য দানা বা টাটকা শাকসবজি তারা কিন্তু সুন্দর করে খেয়ে থাকে এবং তারা বাজারজাত করে এই ধরনের টাটকা সবজি। তো আজকে আমি যেখানে এসেছি মূলত এটা একটা বিশাল বড় এরিয়া, বিঘাকে বিঘা এই এলাকা জুড়ে কিন্তু এই তারা যে শসা, স্থানীয় ভাষায় ক্ষীরা বলে, কিন্তু এটা কার এলাকায় কি ভাষা বলে জানি না। তো এই ক্ষীরা যে লাগিয়েছে সেখানে আমরা এসেছি এবং সে কি ধরনের যত্ন করছে তার সাথেও আমরা কথা বলবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে যে এই যে যে গ্রাহকরা যারা এখানে ক্ষীরা উৎপাদন করে, এই ক্ষীরার প্রতিটা আলে তারা অন্য একটা জিনিস লাগায়। যে জিনিসটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু তারা প্রতিটা আল জুড়ে এখানে কিন্তু লাগাবে। এর একটাই কারণ যে একই জমিতে দুই ধরনের ফসল এরা করবে। এই যে এই যে যে সবজিটা, এটার নাম হচ্ছে এখানে স্থানীয় ভাষায় বলে কুয়াশা। আমার বাসা যশোর, তো আমি আসলে এই এলাকায় এসে এটা দেখেছি, এটার নাম কুয়াশা। এটাও কিন্তু খেতে মিষ্টি কুমড়ার মতো কিছুটা সুস্বাদু। আপনারা জানেন যে কৃষিকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে কিন্তু আসলে এই ধরনের উদ্যোগ আমাদের নিতে হবে। আমরা যে অরিজিনাল বিষমুক্ত যে টাটকা যে ক্ষীরা বা শসা যেগুলো পেতে চাচ্ছি, যদি এই ধরনের চিন্তাভাবনা আমাদের যদি না থাকে যে আমরা নিজেরা নিজেদের ফসল উৎপাদন করব, তাহলে কিন্তু আমরা বাংলাদেশকে কৃষির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যৎ প্রজন্মও কিন্তু তারা এই সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারবে না। আমরা আজকে দেখাবো আপনাদেরকে যে কিভাবে এই ইনি যে ক্ষীরা লাগিয়েছেন বা কি ধরনের বিষ বা অন্যান্য উপাদান তাতে প্রয়োগ করছেন, কি ধরনের ভাবে এই কুয়াশার চাষ করেছেন, সবই কিন্তু আপনাদেরকে জানাবো এক এক করে। তো আসুন দেখাই আপনাদেরকে। এই যে কুয়াশা গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন এর চারিপাশেই একেবারে এই যে দেখেন চারিপাশে প্রতিটা ডগায় ডগায় কিন্তু এর রয়েছে এই কুয়াশা। এই কুয়াশাটা কিন্তু এক একটা প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজনের হয়ে থাকে, তিন কেজি, দুই কেজি, তার মানে দেড় কেজি, দুই কেজি, তিন কেজি, এগুলো কিন্তু মানে একবারে ম্যাক্সিমামগুলো কিন্তু দুই কেজি আড়াই কেজি করে এগুলো হয়, বেশ বড় বড় হয় এবং খেতে সুস্বাদু। আর একই সাথে এই যে যে ক্ষীরার যে ইয়েগুলো লাগিয়েছি ইনি আল করে দিয়েছিলেন, এই যে দেখেন মাঝখান দিয়ে ছোট্ট করে আল কাটা আছে, এই আলের উপর দিয়েও কিন্তু লতা পাতা চলে গেছে। একটাই কারণে এই আলটি উনি করে দিয়েছেন, সেটা হচ্ছে যখন বৃষ্টি হবে, এই বৃষ্টির মৌসুমে যত যদি হালকা হালকা বৃষ্টি হয় তাহলে এই আল দিয়ে কিন্তু পানি একদম চলে যাবে। তো যদি এই ধরনের চিন্তা ভাবনা আমাদের থাকে, আমরা যদি চাই যে কৃষিকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, কৃষিকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে কিন্তু আমাদের এই ধরনের উদ্যোগ নিতে হবে এবং নিজের সবজি নিজেই উৎপাদন করতে হবে। তাহলে আমরা বিষমুক্ত খাবার খাবো এবং আমাদের যারা ছেলে মেয়ে আছে, পরবর্তী প্রজন্ম যারা আছে, তাদেরকেও কিন্তু আমরা এই ধরনের বিষমুক্ত সবজি উপহার দিতে পারবো।